লেক ন্যাট্রন পৃথিবীর অন্যতম লবণাক্ত ও ক্ষারীয় হ্রদ। এর পানি পিএইচ প্রায় 10.5 থেকে 12 পর্যন্ত। এই পানি যেন তরল সাবানের মতো দাহ্য। এটি স্পর্শ করলেই ত্বক পুড়ে যেতে পারে। এই হ্রদ তৈরি হয়েছে গ্রেট রিফট ভ্যালি অঞ্চলের আগ্নেয় কর্মকাণ্ডের ফলে। ন্যাট্রন নামটি এসেছে এর পানিতে প্রচুর পরিমাণে থাকা সোডিয়াম কার্বনেট ও খনিজ ন্যাট্রন থেকে। এই অস্বাভাবিক রঙের পেছনে রয়েছে ক্ষুদ্র জীব, হ্যালোফিলিক মাইক্রো অর্গানিজম ও সায়ানোব্যাকটেরিয়া। সূর্যের আলো ও উচ্চ ক্ষারীয় পরিবেশে তারা রঞ্জক পদার্থ তৈরি করে, যা পানিকে রক্তরঙে রূপ দেয়। এই হ্রদ তৈরি হয়েছে গ্রেট রিফট ভ্যালি অঞ্চলের আগ্নেয় কর্মকাণ্ডের ফলে। ন্যাট্রন নামটি এসেছে এর পানিতে প্রচুর পরিমাণে থাকা সোডিয়াম কার্বনেট ও খনিজ ন্যাট্রন থেকে। এই অস্বাভাবিক রঙের পেছনে রয়েছে ক্ষুদ্র জীব, হ্যালোফিলিক ও মাইক্রো অর্গানিজম ও সায়ানোব্যাকটেরিয়া। সূর্যের আলো ও উচ্চ ক্ষারীয় পরিবেশে তারা রঞ্জক পদার্থ তৈরি করে, যা পানিকে রক্তরঙে রূপ দেয়। একজন দর্শকের কাছে যেন মৃত পৃথিবীর রূপ, কিন্তু বিজ্ঞানের কাছে এটি জীবন ও অভিযোজনের মহাশিক্ষাগার। এই হ্রদে অসতর্কভাবে উড়ে এসে ছুঁয়ে গেলেই পাখি বা ছোট্ট প্রাণী মৃত্যুর কবলে পড়ে। পানি তাদের ত্বক ও চোখ ক্ষয় করে ফেলে। মৃতদেহ ধীরে ধীরে কঠিন হয়ে পাথরের মতো রূপ নেয়। অনেকে ভুল করে মনে করেন এটি যেন কোনো অভিশাপ, কিন্তু এর পেছনে রয়েছে খনিজ লবণের জমাট প্রক্রিয়া, যা দেহের উপর ক্রাস্ট তৈরি করে। অদ্ভুত হলেও সত্য, এই মৃত্যুময় পরিবেশই আবার হাজার প্রাণের জন্মভূমি। বিশ্বের সবচেয়ে বড় লেসার ফ্লামিঙ্গো কলোনির জন্ম নেয় এখানেই। এদের পায়ের চামড়া ন্যাট্রনের ক্ষারীয় পরিবেশে সহনশীল। শিকারী প্রাণীরাও এখানে আসে না, কারণ তারা জানে এই পানি তাদের জন্য মৃত্যু। ফ্লামিঙ্গোর বেঁচে থাকার কৌশলই প্রকৃতির সেরা অভিযোজন কাহিনীর একটি। স্থানীয় মাসাই জনগোষ্ঠীর বিশ্বাস, এই হ্রদ রাগান্বিত আত্মার আবাস। মানুষের পা এখানে পড়লেই নাকি সৌভাগ্য হারিয়ে যায়। কিন্তু বিজ্ঞান বলছে এটি এক পরীক্ষাগার, যেখানে পৃথিবীর প্রাচীনতম জীববৈচিত্র্যের শাসন চলছে আজও। পৃথিবীতে জীবন কিভাবে কিছু থেকেই শুরু হয়েছিল, লেক ন্যাট্রন সেই প্রশ্নের উত্তর বহন করে।
জলবায়ু পরিবর্তনের ফলে এই অঞ্চল প্রতি বছর আরও শুকিয়ে যাচ্ছে। পানির স্তর কমছে, তাপমাত্রা বাড়ছে। বিভিন্ন শিল্প প্রকল্প, সিমেন্ট কারখানা ও খনিজ উত্তোলনের পরিকল্পনা এই ইকোসিস্টেমকে ঝুঁকিতে ফেলেছে। যদি লেক ন্যাট্রন ক্ষতিগ্রস্ত হয়, তবে বিশ্ব হারাবে ফ্লামিঙ্গোদের সবচেয়ে বড় জন্মস্থান, হারাবে প্রকৃতির এক ব্যতিক্রমী অধ্যায়। বিশ্বজুড়ে এখন সংরক্ষণবাদী ও গবেষকরা কাজ করছে ন্যাট্রনের পরিচ্ছন্নতা ও টিকে থাকার জন্য। ইকোট্যুরিজম, সীমিত ভ্রমণ, জীববৈচিত্র্য রক্ষায় প্রযুক্তির ব্যবহার এই ব্যতিক্রমী পরিবেশকে রক্ষার নতুন পথ খুঁজে দিচ্ছে। লেক ন্যাট্রন শুধু একটি হ্রদ নয়, এটি প্রকৃতির প্রতিবাদ, যেখানে মৃত্যু ও জীবন একই সঙ্গে নিঃশব্দে হেঁটে যায়, যেখানে আমরা শিখি অস্তিত্ব শুধু নিরাপদে থাকার নাম নয়, অভিযোজিত হতে পারাই বেঁচে থাকার সবচেয়ে বড় নিয়ম। লেক ন্যাট্রন তানজানিয়ার বুকে এক লাল বিস্ময়।